150 ভাই, 150 150।
150 টাকা।
ঈদের অফারে সব দিয়ে দেবো ভাই, 150 150।
আচ্ছা আরে ভাই এবার 200 টাকা, 150 টাকা, কালার কালার ভাই।
হাপাতা ফুলাতা সব দিতে পারবো ভাই, মাথা নষ্ট। 200 ভাই, আমি ছাড় দিতেছি ওনলি 150 ভাই, অনলি 150 টাকা ভাই, অনলি 150। লুক করে নিয়ে দেখেন মাথা নষ্ট। প্যান্ট ভাই, জিন্স প্যান্ট আমার এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
জি সম্পূর্ণ স্টিচ ভাই, সম্পূর্ণ স্টিচ। এই যে ভাই হোয়াইট কালার, সম্পূর্ণ স্টিচ হবে ভাইয়া।
এই যে দেখ সম্পূর্ণ
পার রিস কালারে কানার বান্দরে কি বলবো, এমব্রয়ডারি কাজ করা যদি মনে হয় না আপনি আমার দোকানে আসবেন ভাই।
দেখছেন।
ভাই দাম শুনলেন আপনার মাথা হ্যাং হয়।
ওরে ভাই, আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, ওয়াও, রাইট।
ওনলি 150 টাকা। সবাই গরু নিয়ে ব্যস্ত, বাচ্চাদের একটা ছিঁড়া ভাড়ার মধ্যে ভাই, চায়না কোয়ালিটি।
আচ্ছা ওরে ভাই কালার গুলো এই যে দেখেন 22 সাইজ, তাই তো?
এটা নষ্ট হয়ে যাবো ভাই। 22। এই যে ভাই এগুলো সম্পূর্ণ সুতি মাল ভাই, স্টেপ গেঞ্জি ভাই, এগুলি 120 টাকা ভাই।
6টা সম্পূর্ণ। আচ্ছা এই যে দেখেন,
গ্যাবার্ডিং এর মধ্যে বেলাক কোয়ালিটি ফুল কালার ভাই, গরমের আরাম ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়াও,
5 পিস প্যান্ট ফ্রি ভাই, ব্লুর মধ্যে এটা গ্যাবার্ডিং ভাই।
দেবেন
ওনলি 100, 1 পিস 2 পিস 3 পিস 4 পিস 5 পিস 6 দিবেন 150 টাকা করে বিক্রি করে মাথা ঘুরে পড়ে যান না ভাই, মাথা নষ্ট ভাই।
6 পিস করে প্যান্ট। হ্যাঁ আছে নাকি ভাই?
ওনলি 100 টাকা।
সাইজ এই যে দেখেন 100 টাকা।
এই যেটা হলো বড় চেষ্টা ভাই, অনলি 100 টাকা ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, কি খবর?
এই যে ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখছি প্রচুর পরিমাণ, এটা কি কি কালেকশন করছেন ভাই এগুলো?
এখানে ভাই সব পাঞ্জাবি ভাই, জি এখানে সব প্যান্ট, ওখানে সব বাচ্চা প্যান্ট, জি এগুলো সব বড় জিন্স প্যান্ট,
পাঞ্জাবের কালেকশন। এদিকে কি ভাই? প্যান্টের কালেকশন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এদিকে কি ভাই? এদিকে ওরে ভাই কালেকশন সম্পূর্ণ কি কুরবানি কালেকশন নাকি ভাই এগুলো?
জি সব কোরবানির কালেকশন আর সব ঈদের অফারে মাল দিব ভাই।
আচ্ছা ঈদের অফারে কি অফার দেবেন ভাই?
জি জি আমি আজকে অফার দেবো ভাই জিন্স প্যান্ট।
জিন্স প্যান্টের অফার দেবেন?
জি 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 জিন্স প্যান্ট এখান থেকে, আমার এখান থেকে জিন্স প্যান্ট নিবে 100 পিস, 100 পিস প্যান্ট নিলে অনলি 5 পিস প্যান্ট ফ্রি।
হ্যাঁ ভাই দেবেন তো ভাই?
অবশ্যই ভাই, কথা কাজে মিল না হলে ভাই ব্যবসা হবো না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হবে না তো ভাই?
না ভাই, এটা সাইজ আছে 28 থেকে ভাই 36 পর্যন্ত ভাই।
আচ্ছা এটা সাইজ আছে কি ভাই এগুলো? 28 থেকে 36। এগুলো কি ভাই এগুলো?
এগুলা ভাই সব T shirt polo shirt.
T shirt polo shirt, তাই তো ভাই?
জি
ভাই আমি তো সবই স্টেপ বাই সাথে দেখাবো।
জি ভাই, জি জি।
দেখানোর আগে ভাই আপনার দোকানটা কোথায় ভাই? দোকানটা বলে দেন।
আমার দোকানটা হলো ভাই ঢাকা কেরানীগঞ্জ রাসুল মার্কেট।
আচ্ছা আচ্ছা,
রিস কালারে বললো আমার মার্কেট চিনিয়ে দিব ভাই।
মানে সদরঘাট পার হলে আপনি ভিডিও
জি জি রিস কালারে বললো আমার মার্কেট চিনিয়ে দিব ভাই।
স্ক্রিনের যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আপনি চলে আসবেন, তাই তো ভাই?
ওই নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ জি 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 ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
জিন্স প্যান্ট ভাই, জিন্স প্যান্ট আমার এখানে পেয়ে যাবেন অনলি 120 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 120 টাকা রে
জি কাস্টমার আইসা একটা একটা করে দেখে নিতে পারবে ভাই।
পারবে তো ভাই?
অবশ্যই ভাই, আমার প্যান্ট লম্বায় পেয়ে যাবেন 44-এর উপরে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে ভাই? ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই লম্বা পেয়ে যাবেন 44-এর উপরে।
আচ্ছা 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 আচ্ছা,
রফিক ভাই ভিডিওর ভিতরে দেখামু স্বর্ণ, আর দেখবেন সাই ওই মাল আমার কাছে নাই, ভিডিওতে যেই মাল দেখাম ওই মাল লেয়া পাইবেন ভাই।
ওই মালই পাবে তো ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, এই একটা ভুলের মধ্যে
আচ্ছা হুম, এই যে দেখেন, এগুলো কি স্টিচ নাকি ভাই?
অনলি 120 টাকা রফিক ভাই।
স্টিচ নাকি ভাই এগুলো?
জি জি সম্পূর্ণ স্টেজ ভাই, সম্পূর্ণ স্টেজ।
স্টিচ, তাই তো ভাই?
জি জি এই যে আরেকটা মাল দেখাই, টাওয়াল ওয়াশ, এটার কোমর 28, সম্পূর্ণ স্টেজ হবে ভাইয়া।
আচ্ছা এই দেখেন টাওয়াল ওয়াশ, তাই তো? হুম, ওয়াও, 28, সম্পূর্ণ স্টিচ, তাই তো ভাই?
জি ভাই জি, হাতের 5টা আঙ্গুল এক সমান না, 5টা মানুষ এক সমান না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমার না
আমার দোকানে আসবেন একটা একটা করে মাল দেখে নিতে পারবেন রফিক ভাই।
দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
অবশ্যই ভাই, ব্যবসা পবিত্র জিনিস ভাই।
আচ্ছা রাইট,
আজ থেকে আমি আপনাকে ঠকে পরবর্তীতে মনে হয় না আপনি আমার দোকানে আসবেন ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন টাওয়াল ওয়াশের ভিতরে 120 টাকা করে, প্রচুর পরিমাণ।
এই যে টাওয়াল ওয়াশের মধ্যে ওনলি 120 টাকা ভাইয়া, ওনলি 120 টাকা। আরেকটা দেখে ছিঁড়া ফাড়া ডিজাইন হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ ভাই, হাজার হাজার পিস প্যান্ট চাইলে দিতে পারবো ভাই।
প্যান্টের কালেকশন করেছে ভাই, ইউজ এগুলো কি স্যাম্পল নাকি ভাই? এগুলো স্যাম্পল।
এগুলো সব স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা টিকটকের জন্য তাই তো ভাই?
আরেকটা ছিঁড়া ভাড়ার মধ্যে ভাই, চায়না কোয়ালিটি। জি ওনলি 120 টাকা ভাইয়া, ওনলি 120 টাকা।
120 টাকা ভাই। অনেকে তো আপনার 90 টাকা, 99 টাকা, 100 টাকা প্যান্ট, কিন্তু আপনার প্যান্ট 120 টাকা, তেমন কিছু তাই তো ভাই?
ভাইজান যেমন গুড় তেমন মিষ্টি। একটা কোম্পানি যদি মনে করেন একটা ফ্রিজের সাথে একটা মোবাইল ফ্রিজ, আগে ওই মোবাইলের টাকাটা রাখে, যেমন গুড় তেমন মিষ্টি।
তেমন মিষ্টি, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার নাম বাংলাদেশ, কেউ আপনার ফ্রি দিব না, এটার নাম বাংলাদেশ, কামায় খাইতে হবো ভাই।
রাইট। আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন 120 টাকা করে।
ঠিক আছে ভাই। আর একটা দেখায় ব্লুর মধ্যে, ওনলি 120 টাকা ভাই। কোমর পেয়ে যাবেন 28 থেকে 36 শফিক ভাইয়া।
এটা কি লেখা আছে না? কমন লেখা আছে তাই তো ভাই?
জি অবশ্যই কমল লেখা আছে, প্রত্যেকটা সাইজ থেকে কমল লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই 29, প্রত্যেকটা আসবেন 1 বাই 1 পলি করা আছে ভাইয়া।
এই যে দেখেন, দেখছেন 29, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে না? পলি করা থাকবে তাই তো ভাই?
জি আমার প্রত্যেকটা সাইজ লেখা আছে ভাই, প্রত্যেকটার সাইজ কোমর লেখা আছে ভাই।
লেখা আছে ইনশাল্লাহ। আচ্ছা,
এই যে 33, আসবেন একটা একটা করে দেখে নিতে পারবেন।
এই যে 33 দেখেন।
120, 120, 100।
আচ্ছা, ওই ব্ল্যাক কালারটা দেখান দি ভাই, ব্ল্যাক কালারটা দেখান দি ভাই।
এই যে ভাই আরেকটা, এটা ভাই সবচেয়ে সুন্দর প্যান্ট ভাইয়া, গ্যাবার্ডিং এর মধ্যে ব্ল্যাক, ওনলি 120 টাকা।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
800 1000 টাকা দামের প্যান্ট আমি দিচ্ছি ওনলি 120 টাকা ভাইয়া।
এগুলো বিক্রি করবে কত ভাই?
ভাইয়া আপনার এলাকায় কেমন চাহিদা আপনি জানেন, একবারে নিচে 250 টাকা বিক্রি করবেন, একবারে নিচে, একবারে নিচে ভাইয়া।
বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার এলাকার চাহিদাটা কেমন আপনি জানেন, কার কেমন চয়েস এটা আপনি জানেন।
রাইট। আচ্ছা, দেখে দেখে নিতে পারবেন তাই তো ভাই?
আপনি আইসা একটা একটা করে দেখে নিতে পারবেন। কোনো ভাই যদি 5 পিস প্যান্ট না, 100 পিস প্যান্ট না, 5 পিস প্যান্ট ফ্রি ভাই।
দেবেন তো ভাই?
অবশ্যই আগে আইসা 100 পিস প্যান্টের কথা বলো, 5 পিস ওই জায়গায় রাখবো আগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে,
তারপরে আর কোনো ভাই ঢাকার বাইরে আসতে চায়, ঢাকা সদরঘাট আইসা আমার নাম্বারে ফোন দিব, আমি অবশ্যই আমি ওই ভাইকে নিজে যা রিসিভ করে আনবো ভাই।
রিসিভ করে নেবেন, রাইট।
জি ভাই, আমার এখানে রয়েছে অনেক প্যান্ট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও রে ভাই দেখেন,
আরেকটা দেখা ভাই ব্লুর মধ্যে, এটা গ্যাবার্ডিং ভাইয়া, মাথা নষ্ট হয়ে যাবো, ওনলি 120 টাকা ভাই।
আচ্ছা, 120 টাকা। এগুলো তো 250-300 টাকা বিক্রি করতে পারবে তাই তো ভাই?
জি যে কোনো জায়গায় ভাইয়া, যে কোনো জায়গায়, দোকানে ফুটে যে কোনো জায়গায়, হাজারে বাজারে যে কোনো জায়গায় আপনি 120 টাকা কিনা 250-300 টাকা বিক্রি করতে পারবেন ভাইয়া।
যে কোনো জায়গায়। আচ্ছা আচ্ছা, 250-300 টাকা বিক্রি করতে পারবে, রাইট। আচ্ছা আচ্ছা, এদিকে কি ভাই, এদিকে?
জি আমার এখানে রয়েছে আরো বাচ্চাদের পাঞ্জাবি ভাই।
আচ্ছা,
কোরবানিতে সবাই গরু নিয়ে ব্যস্ত, বাচ্চাদের গুলো কিনা দিতে হইবই ভাই।
হ্যাঁ, তো হবে তো ভাই।
সবাই গরু নিয়ে ব্যস্ত, বাচ্চাদের গুলো কিনা দিতে হইবই।
বাচ্চাদের পাঞ্জাবি ভাই, হ্যাঁ,
এটা একটা অফার আছে ভাই, এটার সাথে পায়জামা ফ্রি ভাইয়া।
পায়জামা ফ্রি ভাই?
অবশ্যই ভাই পায়জামা ফ্রি, ওনলি 150 টাকা ভাই, ওনলি 150 টাকা, 6টা কালার 3টা সাইজ।
কি কয় রে ভাই, 150 টাকা ভাই। এটা কি কাপড় রে ভাই? এটা কি কাপড় ভাই? এটা
এটা হলো অরিজিনাল চায়না কাপড় ভাই।
চায় না তাই তো ভাই?
জি অরিজিনাল চায়না কাপড় ভাই, অনলি এটা ভাই কালার দিতে পারবো 6টা, জি, আর সাইজ দিতে পারবো 3টা, 18, 20, 24।
ওগুলো বাচ্চারা পরে খুব আরাম দেখতে পাবে তাই তো ভাই? 6টা কালার দিতে পারবেন, কি কি কালার? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 150 টাকা কাজ করে আছে।
এই যে আরেকটা রয়েছে ভাই, ভাইয়া রফিক ভাই কি বলবো, এমব্রয়ডারি কাজ করা আছে 150 টাকার ভাইয়া। আমি দিচ্ছি যে পুরো সেটে 150 টাকা ভাই, পুরো সেট 150 টাকা।
সেট ধরেছেন দিচ্ছেন 150 টাকা তাই তো?
এরকম আসবো ভাইয়েরা 6 পিস করে আছে, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 piece, 6 piece, যে 6 পিস নিতে হবে ভাই।
হ্যাঁ, 6 পিস করে প্যাকেট নিতে হলে তো 6 পিসই নেবে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো ভাই একবারে নিচে আমার তো সব 10টা 5টা কিনে মিলে 50 পিস মাল নিতে হইব ভাই। আমি পাইকারি বিক্রি করি, আমি খুচরা বিক্রি করি না ভাই।
50 পিস মাল নিতে হবে শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
কোনো ভাই খুচরা আমাকে বিরক্ত করবেন না, আসবেন এরকম দোকান আইসা যেটা ভালো লাগবে নিয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে কালার আছে, জি অবশ্যই।
আচ্ছা, এটা কাজ করে নাকি ভাই এগুলো?
এই যে একটা মাল খুলে দেখাই ভাইয়া,
খুলে দেখান দি ভাই।
এই যে দেখেন,
রফিক ভাই, ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা আজীবন করবো ভাইয়া।
আজীবন করবে তো ভাই,
প্রত্যেকটার সাথে একটা করে পায়জামা আছে ভাইয়া, প্রত্যেকটার সাথে ভাইয়া।
পায়জামা ফ্রি, তাই তো ভাই?
জি, এটার হলো সাইজ হলো 22।
আচ্ছা, এই যে দেখেন 22 সাইজ, তাই তো?
এই যে ভাইয়া বাচ্চাদের জন্য ভাইয়া তিনটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কাজ করা, তাই তো ভাই?
জি অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন ভাই?
ওনলি 160 টাকা ভাই, 160 টাকা ভাই।
160 টাকা করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আসবো একটা একটা করে ভাই, যেটা পছন্দ হবো নিবো, যেটা পছন্দ হবো নিবো না ভাই।
নিব না, রাইট। আচ্ছা,
জি, এখানে আমার এখানে রয়েছে আরো সুন্দর সুন্দর ট্যাডি শার্ট ভাইয়া, এই টিকটক ট্যাডি শার্ট, হাপাতা ফুলাতা সব দিতে পারবো ভাইয়া, মাথা নষ্ট।
হ্যাঁ, এটা কি শার্ট ভাই? এই যে ট্যারি ভাই, এবার রোজার ঈদে খুবই চলছে ভাই এটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওনলি 150 টাকা ভাইয়া, 150 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওই 150 টাকা ভাই, এটা তো রং উঠে যাবে ভাই,
না ভাই, এটা ভাই কি বললেন ভাই? ওই যে বললাম না যেমন গুড় তেমন মিষ্টি।
রং উঠবে না?
আপনি বললেন যে ভাই আপনাদের এখানে 40 টাকা 50 টাকা দামের মাল বিক্রি করে, ওই মাল নিয়ে আপনারা 5 টাকা বিক্রি করতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ 300-400 টাকা বিক্রি করতে পারবে।
আমার এখান থেকে মাল নেবেন 150 টাকা করে, বিক্রি করবেন 300 টাকা 400 টাকা ভাই। হ্যাঁ ভাই জি।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা, দেখছেন সাইকেল।
এই যে ভাই আরেকটা দেখাই ছাই কালারের মধ্যে।
হ্যাঁ, ওয়াও,
জি ভাই, এই যে ওনলি 150 টাকা ভাই।
এটা সাইজ আছে না ভাই?
জি অবশ্যই L M L M XL এই তিনটা সাইজ আমি দিতে পারবো।
XL. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা জলপাই কালার, হ্যাঁ ওয়াও, ফুল হাতা, তাই তো ভাই?
আরেকটা দেখাই প্রিন্টের মধ্যে জলপাই কালার। জি, গরমের আরাম ভাই, একদম একদম কটন, একদম কটন বডি, কটন বডি, সুতি, একদম কটন সুতি।
একদম কটন সাইজ ভাই। ওয়াও, দেখছেন কাপড়গুলো, কাপড়গুলো তো মাশাআল্লাহ। আচ্ছা,
ওনলি 150 টাকা ভাই।
150, এগুলো বিক্রি করবো কত ভাই?
জি, 300 টাকা 400 টাকা ভাইয়া।
300-400 টাকা বিক্রি করতে হবে চোখ বুঝে ইনশাল্লাহ।
জি জি জি, দোকান হলে একটু বেশি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ রাইট। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন
ওনলি 150 টাকা, মাথা নষ্ট। ওনলি 150 টাকা ভাই।
150, হোয়াইট কালার, তাই তো ভাই?
এই যে ভাই হোয়াইট কালার, ওনলি 150 টাকা ভাই।
এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, এগুলো কি স্যাম্পল টার্ন ডিসপ্লেটা দিয়ে আছে না ভাই?
এখানে আমার আরো রয়েছে, জি জি ভাই জি, আমার এখানে রয়েছে আরো সুন্দর সুন্দর স্টেপ গেঞ্জি ভাই।
এগুলো সিম্পল। হ্যাঁ আচ্ছা,
এগুলো সব রানিং মাল ভাই, কোরবানিদের রানিং মাল।
রানিং, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই কি কি কোন ভাই, হ্যাং হবে তো ভাই?
আরেকটা মাল দেখা আমি আপনাকে, এগুলা ভাই দাম শুনলে আপনার মাথা হ্যাং হয়ে যাবো ভাই। আপনার অবশ্যই ভাই, অবশ্যই আপনার মাথা হ্যাং হয়ে যাবো ভাই।
কত করতেছেন ভাই এরকম?
দামটা কইতাছি ভাই, এই যে এটা দেখে আবার মাথা ঘুরে পড়ে যান না ভাই।
এই মাশাআল্লাহ, দেখেন কাপড়গুলো তো ভাই খুবই চমৎকার ভাই।
জি ভাই জি ভাই, আমার এই মাল আপনি আমার থেকে 95 টাকা দেখি না ভাই, 150 টাকা 300 টাকা আর 200 টাকা বিক্রি করতে পারবেন অবশ্যই ভাই।
আচ্ছা হ্যাঁ পারবে তো ভাই? তার মানে আপনি দিচ্ছেন কত?
ভাই আপনি তো আমার দোকানে ভাই।
তার মানে আপনি দিচ্ছেন কত ভাই?
জি ভাই, আমি বিক্রি করতেছি ওনলি 90 টাকা ভাই, ওনলি।
মাত্র 95 টাকা, 90 টাকা।
জি ভাই জি, এই যে ওনলি 90 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ 90 টাকা করে।
জি, আর এই যে আরেকটা রয়েছে একদম কটন সুতি সম্পূর্ণ স্টেজ।
এই যে কটন, হ্যাঁ স্টিচ নাকি ভাই এগুলো?
জি ভাই জি, এটা কালার আছে ভাই 12টা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ফ্রি সাইজ নাকি?
জি ভাই, এটা কালার আছে 12টা, এটা এক্সট্রা সাইজ, গার্মেন্টস সাইজ, এটা কালার আছে 12টা ভাই।
আচ্ছা 12টা। আচ্ছা, এই যে 6টা, সম্পূর্ণ সুতি, তাই তো?
এটার কালার আছে ভাই 6টা। এটা কোনো সম্পূর্ণ সুতি মাল ভাই, সম্পূর্ণ সুতি।
তার মানে গরমে পরে ব্যবহার খুবই আরামদায়ক,
এটা গরমের জন্য, আমার দোকানে যা মাল সব গরমের মাল ভাই, সব পাতলা পাতলা মাল ভাই।
খুবই গরমের জামা, তাই তো ভাই?
জি ভাই, এটা দিচ্ছি আমি ওনলি 85 টাকা ভাই, ওনলি 85।
আচ্ছা, কত ভাই? অনলি 85 টাকা।
আর একটা কলার লাভ, একের ভিতরে 3, কলার পকেট একের ভিতরে 3, এটাও দিচ্ছি আমি ওনলি 85 টাকা।
আচ্ছা দেখেন, হ্যাঁ পোলো শার্ট, তাই তো ভাই? Polo shirt.
এটার কালার আছে ভাই 10টা, এটার কালার আছে 10টা।
আচ্ছা আচ্ছা, 10টা কালার আছে। আচ্ছা, এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকবে, তাই তো ভাই?
জি ভাই জি, আসবে একটা একটা করে দেখে নিতে পারবে, যেটা চয় যায় নিবো, যেটা চয় যায় নিবো না ভাই।
আচ্ছা আচ্ছা, দেখে দেখে নিতে হবে, দেখেন নিব না, কোনো জোর জুলুম করবে না, হালাল জিনিস।
না না ভাই, ব্যবসা হালাল জিনিস ভাই। আপনি আমার দোকানে আসবেন, একটা একটা আপনি যেটা ভালো লাগবে নিবেন, যেটা ভালো লাগবে না নিবেন না ভাই।
নেবেন না, রাইট। আচ্ছা আচ্ছা, এই যে দেখ,
আমি এরকম গেঞ্জি দিচ্ছি 90 টাকা ভাই, মাথা নষ্ট ভাই।
কত ভাই? মাত্র 90 টাকা।
এরকম কালার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবো ভাই।
ওরে ভাই কালারগুলো দেখেন ভাই, হ্যাঁ এই যে দেখছেন কালারগুলো দেখেন, একদম কোয়ালিটিফুল কালার, তাই তো ভাই?
এখানে আসবেন, ক্যামেরাটা একটু লুক করেন, এই দেখেন মাথা নষ্ট হয়ে যাবো ভাই। জি জি ভাই, সব কোয়ালিটি ফুল কালার ভাই।
আচ্ছা আচ্ছা,
আসবেন, এখানে আরো রয়েছে ভাই বাচ্চাদের প্যান্ট ভাই, মাথা নষ্ট ভাই, ওনলি 100 টাকা ভাই, ওনলি 100 টাকা ভাই।
বাচ্চাদের প্যান্ট আছে নাকি ভাই? ওরে 100 টাকা, কি করে ভাই?
ভাই এমব্রয়ডারির দাম আছে 150 টাকা, বাদ দেন তো ভাই, ওনলি 100 টাকা ভাই।
ভাই এত কমে দিচ্ছেন কে ভাই?
আমি কমে কিনে আমি কমে বিক্রি করি ভাই, আমি প্রচার হওয়ার জন্য ভিডিও, আমি প্রচার হওয়ার জন্য ভিডিও ভাই।
এটা দিতেছেন তাই তো ভাই? হ্যাঁ রাইট। আচ্ছা এই যে দেখেন, এটা কতটুকু বছর বয়সে আপনি ভাই?
জি ভাই, এই যে ভাই ওনলি 100 টাকা ভাই। ভাই এটা ভাই চারটা সাইজ, 18 20 24 28, এটা ভাই চারটা সাইজ।
আচ্ছা আচ্ছা, চারটে সাইজ।
এই যেটা হলো বড় সাইজটা ভাই, ওনলি 100 টাকা ভাই।
আচ্ছা 100 টাকা।
রফিক ভাই 100 টাকা, ওনলি 100 টাকা ভাই।
জি ভাই, কি কয় রে ভাই?
এই যে আরেকটা ব্যাগের মধ্যে ওনলি 100 টাকা ভাই, 100 টাকা ভাই।
এই যে দেখেন 100 টাকা, তাই তো ভাই?
জি ভাই, এই বাচ্চাদের মাল বললাম না ভাই, বড়রা তো ভাই গরু নিয়ে ব্যস্ত থাকবো ভাই, বাচ্চাদের তো কিনে দিতে হবে ভাই, এই কারণেই বড়দের বাচ্চাদের মাল বেশি দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা, কিনে দিতে হবে, রাইট। আচ্ছা এই যে দেখেন, দেখছেন 100 টাকা, তাই তো ভাই?
ওনলি 100 টাকা ভাই। জি ভাই, ওনলি 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
আসবো, যেটা ভাল লাগে নিবো, যেটা ভাল লাগে না নিবো না ভাই।
নেবো না, তাই তো ভাই? কালার বাই কালার মিলে নিতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, জি অবশ্যই ভাই, অবশ্যই। আমার এখানে সব শোরুমের মাল ভাই, সব শোরুমের মাল, ঈদ কালেকশন মাল ভাই।
সব শোরুমের মাল। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই কোনো ভাই যদি ঢাকার বাইরে আসতে চায়, ঢাকা সদরঘাট আইসা নদী পার হয়ে রিস্কাওয়ালে কানার বন্দরে বললে ওই রাসুল মার্কেট, রাসুল মার্কেটে কানার বন্ধ আমার মার্কেটে নিয়ে আসবো ভাই।
হ্যাঁ নিয়ে আসবো, তাই তো ভাই?
জি জি ভাই, জি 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 ভাই, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি মাল দেখাবো ভিডিওতে ভাই।
আর ভিডিও স্ক্রিন পর নাম্বার আছে, বাইরে ফোন দেবেন, বাইরে নিজে খুঁজে পাবেন, তাই তো ভাই? তো বাংলা 64 জেলা কুড়িয়ে দেবেন, তাই তো ভাই?
বাংলাদেশের 64 জেলা আমি মাল পাঠাই ভাই।
সর্বনিম্ন কত টাকার মাল হলে দেবেন ভাই?
ভাই ভাইরা যদি মনে করেন কোনো ভাই 5000, মানে নতুন ব্যবসা করবে, একবারে নতুন ব্যবসা করলে ভাই 10,000 টাকা লাগবে ভাই, একবারে নতুন।
হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা
আর আপনার দোকান ব্যবসা বাণিজ্য আছে তাহলে আপনি 5000 টাকা নিয়ে আমার আপনি মালের কোয়ালিটি দেখতে পারেন ভাই।
মানে সব মিলিয়ে 5000 টাকার মাল হলে দেবেন, দিবেন, তাই তো ভাই?
একবারে নিজে 5000 টাকার মাল নিতে হবে ভাই। জি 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 ভাই, জি জি জি, ওকে ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন।